ওই আকাশেতে লক্ষ তারা, চাঁদ কিন্তু একটা রে।
আসসালামু আলাইকুম। আমাদের নেতা অল্প কিছুক্ষণের মধ্যেই আমাদের মঞ্চে চলে আসছেন।
নাহিদ, মিটিং এর খবর কি আমাদের?
হুম ভাই, সবকিছু ওকে কি খাইছি,
আচ্ছা ঠিক আছে, চলো তাহলে।
চলেন।
আমাদের নেতা আসি গেছে গা, অল্প কিছুক্ষণের মধ্যে আসি গেছে গা। হ্যাঁ, চিন্তা করবে না, কোনো মার্কা আছে? এই কোন সে মার্কা? আরো জোরে। বোতল।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আমার নেতা এখনই আছে, আপনারা কেউ হয়লা করেন না। আমাদের নেতা এখনই বক্তব্য দিব কিছুক্ষণের মধ্যেই। নেতা ভাই বহেন, হয়লা করেন না। আপনারা সবাই বোতল মার্কায় ভোট দিবেন। তিনি ভালো পথের মানুষ, তিনি কারোর সাথে অন্যায় ভাবে কথা বলে নাই। তিনি একটা দুদিন বয়স্ক ভাতারে কাটা হ্যাঁ বা দশ কেজি চালে কাটা হ্যাঁ, তিনি আপনাকে দশজনের ডাকবো, ডাকি আপনাকে কবো কার কার দিয়া ভালো হবো, তাই আপনারা করবেন। তিনি খুব ভালো পথের মানুষ। তিনি আমি ন্যাংটা গেলা থেকে এর সাথে চলাফেরা করছি, তিনি সাথে কোনো খারাপ আচরণ পাই নাই আমি। তিনি ভালো পথের মানুষ। আমার বক্তব্য এই পর্যন্ত শেষ করছি। আসসালামু আলাইকুম। আমার ভাই এখন বক্তব্য দিব।
আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনারা? যাক ইনশাল্লাহ। আপনারা জানেন আমি বোতল মার্কা বা নির্বাচন করতেছি। ইনশাল্লাহ এই এলাকার উন্নয়ন আমার দ্বারা সম্ভব। কিভাবে সম্ভব? যদি আপনারা আমাকে ভোট দিয়ে পার করেন। আর যদি না পার করেন তাহলে তো মনে করেন যে অবস্থা আপনাদের কেরাসিন। আয়ের পূর্বে আমাদের এখানে আরো ক্যান্ডিডেট আছে বিড়ি মার্কা, এ গেলা বুঝি শুনি ভোট দিয়েন। আজকে আপনারা ভালো মতন বসে আছেন, কালকে ও পার হলে আর পাবেন না। উনি আমাদের সাথে বিভিন্ন ভাবে ঝগড়া ফাসাদ করার, মারামারি করার চেষ্টা করতেছে, কিন্তু আমরা সবাই সাবধানে থাকতেছি। আপনারা সাবধানে থাকবেন ইনশাল্লাহ। আমার জন্য দোয়া করবেন, আপনারা আমাকে ভোট দিবেন, জয়যুক্ত করবেন ইনশাল্লাহ। আর ভোট কেন্দ্রে সবাই সকাল সকাল যাবেন। আমি আর বেশি কিছু বলতে চাই না, আমাদের আরো কয়েকটা মিটিং আছে, আমরা সেই মিটিং এ উপস্থিত হব। আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম। ঠিক আছে।
জনগণরা হই হল্লা করেন না। আমাদের মঞ্চে এখনই আমাদের বিড়ি খুর মার্কার চোখেন মুনি, বিড়ি খুরতে চোখেন মুনি এখনই এসে পড়ছে। আপনারা হই হল্লা করেন না।
সূর্য, সবকিছু ঠিকঠাক?
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, সবকিছু ঠিকঠাক।
জনগণ আইছে,
জনগণ আসছে, আল্লাহ দেরি করলে পরে জনগণ সবই যাবো, তাড়াতাড়ি চলেন।
চল তাড়াতাড়ি চল।
এই শ্রীবর্দী উপজেলায় কোনো মার্কা আছে? মার্কাটা কি? মার্কা ভোট দিবেন? দিবেন নাকি?
এই শোন না, শোন, বীর উঠাইছে। এই কি
আরে ভাই অবাক করেন কে?
কি করবেন কই না কে?
না না করে দেন, আমি কইতাছি।
ক ক।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আপনারা সবাই ভালো আছেন? এখন তো বক্তব্য দেওয়ার মতো কিছু নাই। আমাদের বীরে খুর্দের নেতা চোখের মনি আমাদের মঞ্চে এখন উপস্থিত হয়েছেন। অল্প কিছুক্ষণের মাঝে আমাদের বিড়ি খুর্দের নেতা বক্তব্য দিবেন। তার তার মাঝে আমি দু একটি কথা বলবো, আপনারা সবাই ধৈর্য ধরে শুনবেন। আমার কথা হলো, আমার নেতা,
তাড়াতাড়ি কো, তাড়াতাড়ি কো, সময় নেই, তাড়াতাড়ি কো।
আরে ভাই উপ করলে পরে তেজা তেজি করলে মাইতে ভোট দিব, জুতা মারবো।
ক ক তাড়াতাড়ি কো, সময় নাই।
আমাদের নেতা এই এলাকার উন্নয়নের জন্য সবকিছু করব না। এই রাস্তাঘাট যতগুলো আছে, রাস্তাঘাট বাজেট হলে রাস্তাঘাটের দুই হাজার যা আছে সব খায় ফেলাবো। যে যে কয়টা বয়স ভাতা বয়স্ক ভাতা কাটাবো, এই কয়টা খায় ফেলাবো। টিয়া ছাড়া কাকুই বয়স্ক ভাতা দিব না। আর দশ টিয়া চালের কার্ডের যদি কোনো কার্ড আসে, এক হাজার টিয়া ছাড়া আমার নেতা কখনো কাকুই কার্ড দিবেন না। আরো আছে, আরো যদি আমাদের এই বিড়ি খুর্দের নেতাকে যদি পার করেন তাহলে আপনারা সবাই ক্ষতিতে পড়ে যাবেন। আর যদি ক্ষয়ক্ষতি চান তাহলে আমাদের বিড়ি মার্কায় ভোটটা দিবেন। কথা কোন ঠিক কিনা? আরো আছে, আপনারা সবাই জানেন, যদি এই বিড়ি মার্কায় ভোট দেন তাহলে যদি কারো টিনের ঘর থাকে তার সুনের ঘর হয়ে যাবো গা। কথা কোন ঠিক কিনা?
কি করলে বুঝতে পারছি না তো আমি। ক্ষয়ক্ষতি হয়ে যাবো বলে টিনের কথা হলে শুনলেন ঘরে হয়ে যাবো গা, ভোটই দেওয়া যাবো না, ভোট দিলে পরে একেবারে শেষ হয়ে যাবো গা, সর্বশান্ত।
ঠিকই।
কই লোকেরা শালার ভিতরে ধরে
আরে ভাই বসেন, এখানে করা যাবে না, আগে নির্বাচনটা শেষ হোক তার পাশে দেখতাছি।
দিয়ে নেমু দিয়ে নেমু খাইস।
হ্যাঁ বসেন ভাই সব। এটা তো মনে করেন আমাদের নেতার সামান্য কিছু প্রতিভা দেখালাম। এর নির্বাচন যদি বিড়ি খুরদের নির্বাচন যদি আপনারা যদি পার করেন, এর চাইয়ে আরো ডাবল ডাবল হবো, আপনারা সবাই দেখে নেবেন। এখন আমাদের মাঝে আমাদের নেতা অল্প কিছুক্ষণ কথা বলবেন। ভাই জনগণের উদ্দেশ্যে কিছু বক্তব্য দেন।
বক্তব্য ওই আকাশেতে লক্ষ তারা, চাঁদ কিন্তু একটা রে।
আরে ভাই এলে না ভাই, জনগণের উদ্দেশ্যে কিছু বলেন ভোটের ভোটের সম্পর্কে।
কি কমু? ও বসো বসো। আসন্ন চুদলিংপং ইউনিয়নের এবং কুদলিং ওয়ার্ডের সর্বস্তরের জনগণ, আপনারা সবাই কেমন আছেন? ভালো যেহেতু আছেন, এখানে বক্তব্য দেওয়ার কিছু নাই। আমি আমার ব্যক্তিগত কয়টা কথা বলবো, এগুলো শুনে আপনারা সবাই বাড়ি বাড়ি চলে যাবেন, আমিও চলে যাব। তো ভাই সব, আমি যদি কোনো মতে নির্বাচনে পার হই, আমি সদা সত্য কথা বলতেছি, আমি সবার প্রথমে এই রাস্তাগুলোকে কেটে কেটে খালে পরিণত করে দেব।
কি রে শালা কই কি রে?
ভাই সব, আমার প্রথম আবদার শুনে আপনারা টেনশন করার কারণ নাই, আরো অনেক কিছু বাকি আছে। আমি দু নম্বরে যে কাজটা করব, এই যে সরকার থেকে যে ভোক্তা অধিকার থেকে যে স্লিপ আসে, এগুলোর দাম কিন্তু মাত্র বিশ টাকা। এগুলো যদি আমার কাছ থেকে নিতে চান, নিম্নে দুই হাজার টাকা দেওয়া লাগবে আমাকে।
আরে শালা বুধ আসলে আছে জুতার বাড়ি কি?
তো জনতাবাসী, আমি নির্বাচনে জয়ী হওয়ার পর আপনাদের সমাজে যতগুলো উন্নয়নমূলক কাজ আছে এগুলো সব আমি বন্ধ করে দেব। তারপর আমার নিজস্ব গাঞ্জার ব্যবসা আমি পুরো এলাকায় প্রচলিত করে দেব।
আরে শালা তো যে ভাব বাজাইছে, আছে তো জুতার বাড়ি খিলে আছে, বাইক নিয়ে যাও।
সম্মানিত এলাকাবাসী, আপনারা জেনে অখুশি হবেন যে আমি নির্বাচনে জয়ী হওয়ার মাত্র দুই মাসের মধ্যে একটা আইফোন সতেরো প্রো ম্যাক্স ও একটি প্রাইভেট কার আমার নিজস্ব গাড়ির কালেকশনে রাখতে চাই। তো ভাই সব কোনো চিন্তা করার কারণ নাই, আমি সর্বদাই আপনাদের ক্ষতি করার চেষ্টায় থাকবো। তো এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম। রে শরীয়ত, সিঙ্গারা মিঙ্গারা আয়োজন করছিলি?
হ্যাঁ ভাই, ভাই টিহা কই দিলেন? আচ্ছা ভাই,
কই দিয়ে কইলে আজকে সিঙ্গারা বাকি, কালকে দিন। আমি আমি গেলাম।
আসন্ন সুদীপক ইউনিয়নের জনগণ, তা আপনাদের জন্য কিছু তবারক আছে। এই তবারকের টেহা দিয়ে আমাদের নেতা সাহেব বিড়ি কিনে খায় ফেলেছে, এর জন্য আমি দুঃখিত যে আগামী আগামীকাল আপনারা সবাই আবেন, আপনাদের তবারক আমি দিয়ে দিব ইনশাআল্লাহ।
মানবো না, মানবো না, মানবো না।
নাহিদ, তোমার গেলে তাহলে ভালোভাবে দিয়ে দিও, আর মারিং টারিং না হয়। হ্যাঁ ঠিক আছে, আমি গেলাম গা ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে ভাই, ঠিক আছে ঠিক আছে, আচ্ছা যান। আপনারা কেউ হয়ে হেলা করেন না, আমার নেতা সাহেব আপনাদের জন্য তোমার ব্যবস্থা করে দিয়ে গেছে। এটা আপনার কথা বড় একজন নিয়ে যান। আপনারা সবাই ভালো থাকেন। হ্যাঁ, আমার মার্কা আছে ভাই, কিসের মার্কা? জুততে বলো, আরো জোরে, আরো জোরে, জোরে বলো। মার্কা আছে, আরো জোরে, এই জোরতে বলো।
শরীয়ত, মিটিং মিছিল তো ভালোই করলাম।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই,
কালকে নির্বাচন, লোকজন তো সবাই আসবে নাকি?
একশো একশো চলো
চলো আমরা বাড়ি যাই।
নাহিদ, তাহলে প্রচার প্রচারণা তো শেষ, কালে ভোটের দিন সকাল সকাল নিয়ে
হুম ভাই, উত্তর পাড়া দক্ষিণ পাড়া পাঁচটা করে গাড়ি সবটাই দিছে, সকালে আবো।
আচ্ছা বুদ্ধির কাম, ঠিক আছে ঠিক আছে।
আরে ভাই, ওই যে বোতল,
এই বোতল তোকে বহুদিন পরে পাইছি।
আজকে খাই ফেলাম, বোতলে খাই ফেলাম, ওই বোতলে চামচা তো খাই ফেলাম।
ও বিড়ি চামচা, আরে খাই হলাম তোর, আমি বিড়ি চামচা।
না কালকে ভোটাভুটি না।
এই বোতল মিরিছি পিড়া।